আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ বরাবর ন্যায় আমরা আজও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে আমরা আজকে আপনাদের আপনারা অনেকেই আমাদের কাছ থেকে বিভিন্ন ইনকিউবেটর দর দাম জানতে চান বা জানতে চান যে আসলে কোন ইনকিউবেটরের কত দাম। আপনাদেরকে ইনশাল্লাহ কিছু ইনকিউবেটরের দরদাম নিয়ে কথা বলবো, যেন আপনারা বুঝতে পারেন আমাদের কোন ইনকিউবেটরের প্রাইস কেমন। তো আমরা সর্বপ্রথম আমাদের সবচেয়ে ছোট কম প্রাইসের মধ্যে যে ইনকিউবেটরটি, এটি নিয়ে আমরা কথা বলবো। এটি হচ্ছে দুইশো দুশো চৌষট্টি সেটার একশো হাজার তিনশো চৌষট্টি। তো ইনকিউবেটরের মধ্যে একেবারে ইনকিউবেটর অটোমেটিক, ডিম অটোমেটিক গ্রুপে আর্দ্রতা অটোমেটিক হবে। এখানে একটা বড় ফ্যান থাকবে, এক ফ্যানটি লাগানো নেই। তো এই মেশিনটি সম্পর্কে আমাদের বিস্তারিত ভিডিওতে রয়েছে, একদম এ গ্রেডের বোর্ড দিয়ে তৈরি করা। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে এখন বর্তমান অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা। এটি হচ্ছে পাঁচশো আঠাশ ডিমের, এটি হচ্ছে পাঁচশো আঠাশ ডিমের তিনশো বাহান্ন সেটার এবং একশো ছিয়াত্তর হাজার, টোটাল পাঁচশো আঠাশ ডিমের। তো এই ইনকিউবেটরটি আমরা এখন অফারে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। আসলে যেহেতু অনেকগুলো ইনকিউবেটর দেখাবো এই কারণে বিস্তারিত না বলি। এবং হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিকের মধ্যে সবচেয়ে ছোট ইনকিউবেটর যেটি, এটি হচ্ছে দুইশো সেটার একশো হাজার এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে ছয়শো সেটার তিনশো হাজার নয়শো। তো এই মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, এরকম উপরে পানির ড্রাম থাকবে, মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি টেনে নিবে। এখানে কোয়েলের ট্রে দিতে পারবেন ছয়টা, ছয়শো ডিম ধরবে। আর এখানে হ্যাচিং করতে পারবেন তিনশো, টোটাল নয়শো। এখানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে এর উপরে এমন ড্রাম থাকবে, নিচে আরেকটি ড্রাম থাকবে। তো সকল ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি এবং আমাদের আলহামদুলিল্লাহ এখন সকল মেশিন স্টকে রয়েছে। আপনারা চাইলেই যে কোনো সময় এসে নিতে পারেন, অথবা কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো নিচেরটিও তিনশো ক্যাপাসিটি, সেম সাইজের, এই পাঁচশো তিনশো ক্যাপাসিটি রয়েছে। আমরা প্রথমে এই সাইডেরগুলো দেখাই, পরে এইগুলো দেখাবো। এটা হচ্ছে কোয়েলের ক্ষেত্রে ছত্রিশশো, মুরগির ক্ষেত্রে হচ্ছে বারোশো। এখানে কিছু কোয়েলের ট্রে দেওয়া আছে, কিছু ট্রে খালি। এখানে আপনারা চাইলে মুরগির ট্রেও ব্যবহার করতে পারবেন। তো মেশিনগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এই মেশিনটির আমাদের রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা, এখন আমাদের অফার চলছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখানে সাইডটি হেসিং ট্রে রয়েছে এরকম চাইনিজ কোয়ালিটির। তো আমাদের মেশিনগুলোতে আপনারা যদি ডিমের কোয়ালিটি অ্যাকুরেট ভাবে দেন তাহলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হেসিং রেট পাবেন ইনশাআল্লাহ। তো এখানে একটি স্বচ্ছ গ্লাসও দেওয়া আছে, দেখুন এখানে ভিতরে আমরা পরিবেশ পর্যবেক্ষণ করতে পারবেন। এবং একটা থার্মোমিটার রয়েছে, যেন বিদ্যুৎ চলে গেলে আপনারা হারিকেন ব্যবহার করলে তাপমাত্রা নির্ণয় করতে পারেন। তো এই মেশিনটিও সেম ছত্রিশশো ক্যাপাসিটি, হাঁসমুরগির ক্ষেত্রে বারোশো, তো একই প্রাইস ছাব্বিশ হাজার টাকা। তো এই পাশে রয়েছে স্টিল বডি। তো এই মেশিনটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে হচ্ছে বিয়াল্লিশশো, তিন হাজার সেটার, এক হাজার বারোশো হাজার বিয়াল্লিশশো, এবং হাঁসমুরগির ক্ষেত্রে হচ্ছে এক হাজার সেটার চারশো হাজার। তো এই মেশিনটি একেবারে hundred percent automatic, double steel বডির, উপরে এবং ড্রাম থাকবে, কন্ট্রোলার বক্সটি আলাদা থাকবে, ভিতরে আরেকটি ড্রাম থাকবে। এটি দেখেন কত মোটা, ভিতরে শীট দেওয়া, এক ইঞ্চি শীট দেওয়া আছে, দুই পাশে স্টিল, ভিতর বাইরে স্টিল, খুবই মজবুত করে তৈরি করা হয়েছে। তো এখানে মুরগির ট্রে দেওয়া আছে, আপনারা চাইলে মুরগির ট্রের পরিবর্তে কোয়েলের ট্রে ব্যবহার করতে পারবেন। এবং এখানে চারটি হ্যাচিং ট্রে দেওয়া আছে। এখানে আর্দ্রতার ফগার দেখুন কত সুন্দর করে মেশিনটি ওয়্যারিং করা হয়েছে। তো আমরা যথেষ্ট মজবুত করে আমরা এই মেশিনটি তৈরি করে থাকি। তো আপনারা দেখুন আমরা কন্ট্রোলার বক্সটি কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে তৈরি করেছি। তো আপনাদের যে এই মেশিনটিতে ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
তো আপনাদের যদি এই মেশিনটি লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনাদের চাহিদা অনুযায়ী এর চেয়ে বড় ইনকিউবেটর আমরা এগুলো তো আমাদের রেগুলার সাইজ এখানে আমরা রেডি করে রাখি, বাট বড়গুলো আমরা আপনাদের অর্ডার দিলে আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিব। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এখন আমরা আপনাদেরকে দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা এখন আমরা আপনাদেরকে দিব। এই মেশিনটি হচ্ছে বেল চোদ্দোশো ক্যাপাসিটি। মেশিনটি অনেক মজবুত করে তৈরি করা হয়েছে। হয়তো অনেকে প্রাইস নিয়ে কথা বলতে পারেন যে প্রাইস বেশি, কিন্তু ভাই কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। একটা শার্ট দুইশো টাকা দিয়ে পাওয়া যায়, আর আবার একটা শার্ট দুই হাজার টাকাও আছে বা এর চেয়েও বেশি আছে। তো এটা আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, তো সেটা আপনারা মাথায় রাখবেন। কারণ সস্তা জিনিস নিয়ে যদি আপনারা ডিম যদি না ফুটাতে পারেন, হ্যাচিংটা যদি ভালো না পান, তাহলে তো ওই মেশিনটা কম প্রাইসের বা ফ্রি দিলেও নেওয়া নেওয়া উচিত নয়, কারণ আপনার মেশিন তো আপনার ডিমও নষ্ট হবে। তো এগুলো আপনারা মাথায় রাখবেন। তো এই মেশিনটি আর মেশিনটির সাইজ প্রাইস সেম, একটু ডিফারেন্স আছে। তো এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে বারোশো, আটশো হাজার, চারশো হাজার। এখানে কোয়েলের ট্রে রাখা আছে, আপনারা চাইলে মুরগির ট্রে ব্যবহার করতে পারবেন। একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। দুইটি ইনকিউবেটরেই একই রকম, সব কিছু ফেসিলিটিস একই একই রকম। জাস্ট এটা দুইশো সেটারে এটা দুইশো বেশি, এটা হচ্ছে আটশো, এটা হচ্ছে এক হাজার, আর এটা হচ্ছে আটশো, জাস্ট এতটুকু। তো এই মেশিনটি আমাদের প্রাইস রেগুলার প্রাইস আটত্রিশ হাজার টাকা, এখন আপনারা পাবেন ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় ডাবল স্টিল বডির ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। কন্ট্রোলার বক্স হচ্ছে সম্পূর্ণ আলাদা। তো এই পাশেও রয়েছে আমাদের কিছু ইনকিউবেটর, এটাও ছত্রিশশো বা বারোশো ক্যাপাসিটি। তো এটা নিয়ে আমরা কথা বলেছি। আমাদের সবচেয়ে বেশি যে মেশিনটি চলে সেটা ছয়শো ক্যাপাসিটির হাঁস মুরগির ক্ষেত্রে, এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে আঠারোশো, বারোশো, সেটা ছয়শো এসআর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো এখানে উপরে ড্রাম থাকবে, ভিতরে একটি ড্রাম থাকবে, তাপমাত্রা অটোমেটিক হবে, আর্দ্রতা অটোমেটিক, সবকিছু মানে আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, সবকিছু অক্সিজেনটা অটোমেটিক হবে। এখানে কোয়েলের ট্রে রাখা আছে, আপনারা চাইলে মুরগির ট্রে ব্যবহার করতে পারেন, কিছু কোয়েলের ট্রে কিছু মুরগির ট্রে ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো এই মেশিনটি হচ্ছে আমাদের একুশ হাজার টাকা, এখন আমাদের অফারে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার টাকা। এবং এই মেশিনটি সেম সাইজের, সেম সাইজের, এটাতে মুরগির ট্রে রাখা আছে, আপনারা চাইলে এটাতেও সকল ডিম ফুটাইতে পারবেন। একই জিনিস, জাস্ট দুইটা দুই সাইজের ট্রে রাখা আছে, আপনারা শুধু ট্রেটা চেঞ্জ করে নেবেন। আর আপনারা মেশিনের সাথে যে কোনো এক সেট ট্রে পাবেন, বাকি অতিরিক্ত ট্রে লাগবে সেটা আপনাদের কিনে নিতে হবে। তো এটাও ছয়শো ক্যাপাসিটির, কিন্তু এটা হচ্ছে স্টিল বডির, double steel, double steel বডির এটি। তো এটাতে এখন মুরগির ট্রে দেওয়া আছে, আপনারা কোয়েলের ট্রে ব্যবহার করতে পারবেন। তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, এগুলোতে ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়। স্টিল বডির ক্ষেত্রে আমরা সম্ভবত আমরাই বাংলাদেশের মধ্যে এই প্রাইসের মধ্যে আমরা এই বক্সটি দিয়ে থাকি, উপরে আলাদা বক্স। এই বক্সটি আসলে দেওয়ার অনেক সুবিধা রয়েছে, আপনারা অনেক রিস্ক থেকে মুক্ত মুক্ত হবেন, কারণ এই কন্ট্রোলারটির পিছনে সম্পূর্ণ খোলা, খোলা অবস্থায় যদি এখানে রেখে দেওয়া হয় তাহলে এটা আপনারা বা আপনাদের বাচ্চারা যে কোনো কেউ শর্ট খেতে পারে, অথবা পুরো মেশিনটা বিদ্যুতায়িত হতে পারে। এই কারণে আমরা আলাদাভাবে সম্পূর্ণ বক্স করে দিই, যাতে আপনারা নিরাপদে থাকেন।
তো এই মেশিনটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, আপনারা এখন পাইয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের কারখানা। তো এখানে সকল সাইজের ইনকিউবেটর তৈরি হয়। দেখুন আপনারা, এখানে প্রতিনিয়ত ইনকিউবেটর তৈরি হচ্ছে। যে এখানে ইনকিউবেটর তৈরি হচ্ছে, আপনাদের সাইজ অনুযায়ী ইনশাল্লাহ আপনারা যেই কোনো সাইজের ইনকিউবেটর আপনারা প্রয়োজন হলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যারা আমাদের আশেপাশে রয়েছেন, কুমিল্লা বা চাঁদপুরের মধ্যে, আমরা যেহেতু চাঁদপুর আছি, চাঁদপুরের মধ্যে যারা রয়েছেন, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর বা শরীয়তপুর, আপনারা যারাই আমাদের আশেপাশে রয়েছেন আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি এসে নিতে পারেন, অথবা যদি আসতে না চান তাহলে আমরা গাড়িতে পাঠিয়ে দিতে পারবো অথবা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।